Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 8টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। প্রত্যেক দিনের মতন ঘুম থেকে উঠে আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব হয়ে গেছে। স্নান করে সোনামায়ের খাবারটা রেডি করে এক্কেবারে চলে এসেছি ছাদে। সোনামায়ের খাবারটা এক্কেবারে রেডি করে এসেছি, যেহেতু ও এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম সোনামা যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আমার কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই সোনামা যখন ঘুমোচ্ছে সেই অবস্থাতে আমি আমার সমস্ত কাজবাজ করে নিয়েছি। আর তারপর সোনামা এখন নিচে শুয়ে আছে আর আমি চলে এসেছি ছাদে, কারণ ওই যে বললাম কতগুলো তুলসী পাতা নেব, আমিও খাবো, কারণ আমারও জানো তো গলাতে ব্যথা করছে আর কেমন জানি একটু গা জ্বর জ্বর করছে। তাই ভাবলাম জ্বর আসার আগে নিজে সুস্থ হয়ে যাই, কারণ আমার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে জানো তো খুব বিপদে পড়ব। বিপদে পড়ার কারণটা হচ্ছে কারণ এই মুহূর্তে আমার শরীর খারাপ হলে সোনামাকে খাওয়াবে কে, স্নান করাবে কে, হয়তো শাশুড়ি মা করে দেবে, তবে সবটা এক হাতে করাটা ভারী মুশকিল।
তো ছাদে এসে প্রথমে আগে আমি কতগুলো তুলসী পাতা খেয়ে নিয়েছি, যেহেতু গলাটা ব্যথা করছে, মনে হচ্ছে যেন সর্দি কাশি হবে। আর এই যে সোনামায়ের জন্য কতগুলো তুলে নিয়েছি, ওকে একটু পরে তুলসী পাতার রস দেবো। চলো এখন নিচে যাই। আর এদিকে ছাদ ভর্তি কাপড় দেখো, পুরো ছাদ ভর্তি কাপড়। আর মেঘের অবস্থাও ঠিক নেই, এই যে দেখো, যখন তখন হয়তো বৃষ্টি নামাতে পারে। চলো এখন নিচে যাই।
নিচে এসে দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর তার দাদানের সাথে খেলা করছিল। আর এখন সোনামাকে খাবার খাওয়াবো। তো সোনামায়ের জন্য আজকে রেডি করেছিলাম চিড়ে আর দুধ, সাথে একটু গুড় দিয়েছিলাম। এখন কলাটা অ্যাভয়েড করছি। তো যাই হোক, চলো সোনামাকে খাইয়ে দিই। আমাকে অনেকেই বারবার কমেন্ট করছো যে দিদি ভাই তোমার ভিডিওর টাইটেলগুলো ইংলিশে কেন লেখা উঠছে আর তুমি ভয়েসটা ইংলিশে কেন দিচ্ছ। তো দেখো বন্ধুরা, আমি আমার ভয়েস কিন্তু প্রত্যেক দিনের মতন বাংলাতেই দিচ্ছি, এমনকি টাইটেলটাও আমি বাংলাতেই লিখি। তবে জানি না কেন এই কদিন ধরে লক্ষ্য করছি শুধু আমার বলে নয়, প্রত্যেকেরই ইউটিউব চ্যানেলেই এই প্রবলেমটা দেখা দিয়েছে। টাইটেলগুলো ইংলিশে হয়ে যাচ্ছে আর আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা ইংলিশে শোনাচ্ছে। তবে এই কারণটা একমাত্র ইউটিউবে বলতে পারে, কারণ সবারই প্রবলেম হচ্ছে আর ইউটিউব থেকেই মনে হয় এই জিনিসটা করেছে। যাই হোক, আমি খুবই দুঃখিত কারণ তোমাদের যাদের আর কি প্রবলেম হচ্ছে, তবে হয়তো খুব তাড়াতাড়ি সেটা ঠিক হয়ে যাবে।
আজকের বারটি যেহেতু রবিবার, আর রবিবারে কোনো স্পেশাল হবে না এটা তো হতেই পারে না। তবে প্রত্যেক রবিবারই যে স্পেশাল হয় এমনটা নয়, কখনো কেমন মাছও হয়। আর আমরা রবিবারে স্পেশাল বলতে মাংসটাকেই বুঝি। তো আমাদের বাড়িতে চিকেন হলে বেশিরভাগ ক্ষেত্রে রাত্রের বেলাতেই হয়, যেহেতু রুটি দিয়ে খেতে বেশি ভালোবাসে। তবে আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হয়েছে ভাত দিয়ে চিকেনের ঝোল খাবে, তো সেই মতো দেখো চিকেন নিয়ে আসা হয়েছে। তো শ্বশুরমশাই যেই চিকেন নিয়ে এসেছে অমনি আমি কলপাড়ে নিয়ে গিয়ে ভালো করে চিকেনটাকে ধুয়ে দিয়েছি। আর তোমার সোনামা আর আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসা হয়েছিল মাছ, যেগুলোকে ধুয়ে দিয়েছি। আর তারপরে দেখো সোনামাকে এখন তেল মালিশ করে দিচ্ছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই সোনামায়ের এতদিন ধরে কী কী ওষুধ চলছে আমাদের সাথে শেয়ার করবে। তবে এই মুহূর্তে আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করাটা দরকার, কারণ এই যে ঝুড়িটা দেখছো কিছুদিন আগেই তো নিয়েছিলাম সোনামায়ের ওষুধ রাখার জন্য, তো ভাবলাম এইটাতেই ওষুধগুলো রাখি আর তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে যেটা আমি রেখেছিলাম অ্যামব্রোদিল, তো ওটা হচ্ছে সোনামায়ের সর্দি কাশির জন্য। আর পরের যে দুটো ওষুধ রাখলাম সেই দুটো ওষুধ হচ্ছে তোমার সর্দি কাশির জন্য, যখন সোনামাকে দেখাতে গেছিলাম। তারপরে প্যারাসিটামল রাখলাম। আর এদিকে রেখেছি তোমার 1 বছর হওয়ার আগে পর্যন্ত সোনামায়ের যে দুটো ওষুধ চলছিল, ভিটামিন D3 আর একটা হচ্ছে ফলিক অ্যাসিড। তারপরে রেখেছিলাম কলিকেট, যেটা গ্যাস অম্বলের জন্য দেওয়া হয়েছিল। আর তারপরে টুকিটাকি কিছু ওষুধ ছিল, আর ছিল কিছু জেল। আর এদিকে রেখেছিলাম ওট্রিভিন, যেটা সর্দি হলে নাকে দেওয়া হয়। আর ছিল তোমার আর্নিকা, ওইটা ডাক্তার বলেছে যদি কোথাও পড়ে যায় ব্যথা পায় তাহলে ওই ওষুধটা দিতে বলেছে। তো আশা করি তোমরা জেনে গেলে সোনামায়ের কী কী ওখানে মেডিসিন আছে। আর তাছাড়া সোনামাকে বলেছে আরও 6 মাসের জন্য ক্যালসিয়াম বলে একটা ওষুধ দিয়েছে, তবে সেটা এখনও পর্যন্ত আমার কেনা হয়নি, যেদিনই কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো শাশুড়ি মায়ের প্রায় রান্না বান্না কমপ্লিট। আর চিকেনটা করার আগে আমি সমস্ত রেডি করে দিয়েছিলাম, মানে চিকেনটা ধুয়ে দিয়েছিলাম, মশলাপাতি রেডি করে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এর মাঝে সোনামাকে স্নান করানো, খাওয়ানো সবটাই আমার হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি আমার শাশুড়ি মায়ের রান্না, যদিও শেয়ার করতে পারিনি কারণ সেই সময় সোনামাকে আমি খাবার খাওয়াচ্ছিলাম। আর তারপর দেখো এখন আমরাও বসে গেছিলাম। তো আমি তোমাদের দাদাভাই থালাতেই বসে গেছি, কারণ ওর দেখলাম খাওয়া হয়ে গেছে। তারপর আমরা খেতে বসেছিলাম। তো এখানে ভাত, আলু সেদ্ধ আর চিকেনের ঝোল ছিল। খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমাদের বাড়ির যে সমস্ত ভাত টাতগুলো বেঁচে যায় সেগুলো এই যে রাস্তায় যে কুকুরগুলো থাকে তাদেরকে দিয়ে দিই। তো এখান থেকে আমার যেহেতু খাওয়া হয়ে গেছে, আমার পাত্রের মধ্যে যে খাবারগুলো ছিল সেগুলোই নিয়ে চলে এসেছি। আর এই ড্রেনটার পাশে দিয়ে দিলাম, চলো ওরা তাকে খেয়ে নিক, আর আমি এই সময় গিয়ে পরে বাসনপত্রগুলো ধুয়ে নিই।
তোমাদের আজকে আরেকটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছো, দিদি ভাই তুমি সোনামাকে কোন ডাক্তার দেখাও, হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি? যদিও আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে আগে দিয়েছি, বেশ কিছুদিন আগে বলতে বেশ কয়েক মাস আগে। তো যারা নতুন ভিউয়ার্স তারা তো হয়তো জানো না, তো বলে দিই, সোনামাকে কিন্তু আমি অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাই। তবে অ্যালোপ্যাথিক ডাক্তার দেখানো আমার কোনো ইচ্ছে ছিল না, প্রথম থেকেই ভেবে রেখেছিলাম সোনামাকে হোমিওপ্যাথি দেখাবো। তবে কি বলতো, আমাদের বাড়ির আশেপাশে হোমিওপ্যাথি ডাক্তার সেই রকম ভালো কেউ নেই। তো যে ডাক্তারকে সোনামাকে দেখাই সে ডাক্তার খুবই ভালো। যারা আশেপাশে থাকো দুর্গাপুরের বা মায়াবাজারের মধ্যে যারা থাকো তারা হয়তো ডক্টর শুভাশিস ধরকে চিনবে, তো সেই ডাক্তারকে দেখানো হয়। তো তোমরা মানে কোন ডাক্তারকে দেখাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমি আমার একান্তই নিজের অভিজ্ঞতার থেকে বলছি, আমার মনে হয় অ্যালোপ্যাথিক ডাক্তারের থেকে হোমিওপ্যাথি ডাক্তার দেখানো বেশি ভালো। কারণ হোমিওপ্যাথির ওষুধ আমার মনে হয় ভেতর থেকে একেবারে রোগকে আর কি সুস্থ করে তোলে। তবে অ্যালোপ্যাথিকটা আমার মনে হয় সাময়িক সুস্থ করে, আবার যেকে সেই হয়ে যায়, মানে ওষুধের অ্যাকশন কেটে গেলে আবার সেটা শরীর খারাপে পরিণত হয়, যেটা আমার একান্তই নিজের অভিজ্ঞতা থেকে বললাম, আবার আমি ভুলও হতে পারি। তো তোমাদের কার কি মনে হয় কমেন্ট করতে একদমই ভুলবে না যে হোমিওপ্যাথি ডাক্তার দেখানো ভালো না অ্যালোপ্যাথিক দেখানো ভালো। তো এদিকে দেখো সোনামা বিকেলে ঘুম থেকে উঠে গিয়েছিল, আর আমার যেহেতু শরীরটা ভালো ছিল না তাই ওকে ওর ঠাম্মি খাইয়ে দিয়েছে, এমনকি রেডিও করে দিয়েছে। তো এখন সোনামাকে নিয়ে আমি বাইরে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ওর ঠাম্মি ঘরগুলো সব ঝাড় দিচ্ছিল, আমিই দিই। তবে ওই যে বললাম আমার শরীরটা ভালো ছিল না, কেন জানি না গাটা একটু জ্বর জ্বর ভাব লাগছিল। তো সোনামাকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, আর তা করতে সোনামায়ের ছর্দি ভাই এসেছিলো। তো সোনামায়ের ছর্দি ভাই এখন সোনামাকে নিয়ে যাচ্ছে বেরু বেরু করতে। আর আমার যেহেতু সেভাবে কোনো কাজ নেই বা যা ছিল সেগুলো সব করে নিয়েছি, তাই বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ঘরে একদমই ভালো লাগছিল না, সব সময় তো ঘরের মধ্যেই থাকা হয়। তো তারপর চলে এসেছি আমি আর আমার শাশুড়ি মা রুটি করতে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 7:30টার মতো বাজে। তো প্রথমে আগে সোনামায়ের রুটিটা ভিজিয়ে দিলাম। প্রথম যে রুটিটা করা হয় সেটাই সোনামাকে দেওয়া হয়, কারণ সোনামায়ের রুটিটা যদি বেশ কিছুক্ষণ ভেজা থাকে তাহলে আমার ম্যাশ করতে সুবিধা হয়, অনেকটাই নরম হয়ে যায়। তো এদিকে সোনামায়ের রুটিটা দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর তারপর দেখো আমার শাশুড়ি মা রুটিগুলো সব বেলে নিচ্ছে আর আমি সেঁকে নেব। তো এই কদিন ধরে কী করছিলাম, 6টা রুটি আমি করছিলাম, বাকি 4টে রুটি আমার শাশুড়ি মা করছিল। কারণ তোমরা দেখেছো ভিডিওতে আমার রুটি বেলাটা একদমই ভালো হয় না, কী রকম অ্যাবড়া খ্যাবড়া হয়ে যায়। আর তাছাড়া জানি না কেন রুটিটা শক্ত হয়ে যায়। তাই শাশুড়ি মাকে বলেছিলাম আমি 6টা রুটি করব, বাকি যে 4টে রুটি তোমাদের দাদাভাই দুটো আর আমার শ্বশুরমশাই যে দুটো রুটি খাবে ওই 4টে রুটি শাশুড়ি মা করে নেবে। কারণ আমি জানি না কেন আমার রুটিগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়।
রুটি হয়ে যাবার পর তোমার তালের কিছুটা মাড়ি ছিল, তো বেশ কিছুদিন ধরেই ছিল, তো ভাবছিলাম কি করব কি করব। তো শাশুড়ি মায়ের কাছে আমি আবদার করেছিলাম যে তাল ফুলুরি বানিয়ে দিতে। তো এইদিকে দেখো মা সমস্ত রেডি করে রেখেছিল, তো বললাম আমি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম আর এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তালের যে কোনো রেসিপি জানো তো আমার দারুণ লাগে, তাতে সেটা তাল লুচি হোক, তাল ফুলুরি হোক, তালের মালপোয়া হোক বা তালের পরোটা হোক বা তালের রুটি হোক না কেন, যাই হোক না কেন তালের গন্ধটাই আমার অপূর্ব লাগে। আর জানো তো এই তাল বড়াগুলো করতে করতে মনে হচ্ছিলো আমি কখন খাই, পরে করব, আগে খেয়ে নিই, কারণ ওই যে বললাম তালের গন্ধটা আমার এতটাই ভালো লাগে। আমি কিছু জনের কাছে শুনেছি তালের গন্ধ নাকি সহ্য করতে পারে না, ভালো লাগে না। আবার অনেকে বলে কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না। তবে জানি না কেন কাঁঠাল বলো তাল ফুলুরি বলো আমার দারুণ লাগে খেতে। আগের বছর যখন সোনামা আমার গর্ভে ছিল বা এই সময় সোনামা হয়ে গেছিলো, তখন কিন্তু তালের কোনো জিনিসই আমি খাইনি। সোনামা হওয়ার আগে খাইনি, কারণ তোমার ওই যে বলেছিল তাল খাওয়া বারণ। আর সোনামা হওয়ার পর খাইনি, কারণ আমার তো ভাদ্র মাসে সোনামা হয়েছিল আর এই ভাদ্র মাসটাতে তো তাল ওঠে, তো অপারেশন যেহেতু ছিল তার জন্য খাইনি। আর এইদিকে আমার মেয়ের অবস্থা দেখো, ওই যে বলেছি না সোনামা এখন এত দুষ্টু হয়ে গেছে, ওকে সামলানো জানো তো ভারী মুশকিল। এই যে এখন কোথার থেকে একটা টুল নিয়ে এসেছে, ব্যাস এই টুলটাকে নিয়েও সারা বাড়ি ঘুরে বেড়াবে। আর যেই টুলটা রেখে দিচ্ছি বা ওকে কোলে নিয়ে নিয়েছি, এত কান্নাকাটি করছে যে কি বলবো। তাই দেখো শাশুড়ি মা ওর পেছনে পেছনে এখন ঘুরে বেড়াচ্ছে। তো আমি ভাবলাম এই একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের ছেলেমেয়েরাও কি আমার সোনামার মতো এতটা দুষ্টু হয়েছে জানাতে একদমই ভুলবে না। আর তারপরে দেখো যে রুটি হয়েছিল, তাল ফুলুরি হয়েছিল, তো সেই বেশ কতগুলো বাসনপত্র ছিল, সেগুলো এখন আমি মাজা ধোয়া করে নিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা তো শেষের পর্যায়ে চলে এসেছে, তাহলে আজকের ভিডিওটা আমি এত দূরেই রাখলাম। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।